হরিদাস ঠাকুরের সমাধি মঠে এসে আমরা উপস্থিত হয়েছি। এই দেখতে পাচ্ছেন আমাদের সমস্ত যাত্রীগণ এসে গিয়েছেন। এখানে পরিষ্কার লেখা আছে শ্রী শ্রী হরিদাস ঠাকুরের সমাধি মঠ। এবার আমরা সেখানে প্রবেশ করতেছি। আমাদের সমস্ত ভক্তরা যাচ্ছেন। হ্যাঁ, চারিদিকে পরিক্রমা করো। জয় হোক হরিদাস ঠাকুর। রাধে রাধে। এখানে আগে প্রসাদের ব্যবস্থা করতে হবে। অদ্বৈত পুরো পূজা হচ্ছে এখনো। পরিক্রমাটা হয়ে গেছে সবার?
পাঁচ মিনিট একটু বসবেন না বেরিয়ে যাবেন?
করলে চারবার পরিক্রমা করো, না হলে বসো।
একবার পরিক্রমা করেছি, চারবারই করবেন।
একবার করতে নাই, হয় চারবার করো, না হলে একদম না।
এসে এখানে তোমাকে রেখে দিয়ে আমি আনতে গেছি।
এটা হচ্ছে হরিদাস মঠের প্রবেশ দ্বার। এই দ্বার দিয়ে হরিদাস মঠে প্রবেশ করতে হয়। তারপর সামনেই যে হাতের বাম দিকে দেখতে পাচ্ছেন হরিদাস ঠাকুর গোস্বামীপাদের সমাধি, আর ডাইন দিকে দেখতে পাচ্ছেন এখানে বসে কীর্তন হচ্ছে।
এখানে চব্বিশ ঘন্টা হরিনাম সংকীর্তন হতে থাকে। তবে তারা ভজনিতাই গৌর রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম এই নামে কীর্তন করে থাকেন। যেহেতু ওরা পাটবাড়ির, এই জন্য সেই নাম কীর্তন করে থাকেন। যাই হোক, এই যে দেখতে পাচ্ছেন আপনারা সমাধিটা, এটি হরিদাস ঠাকুরকে এখানে সমাধি দেওয়া হয়েছিল। এইদিকে তিনটি প্রকোষ্ঠের মধ্যে তিনজনের শ্রীবিগ্রহ আছে, গৌরাঙ্গ, নিত্যানন্দ, অদ্বৈত, তিন প্রভু শ্রীবিগ্রহ আপনারা দর্শন করতে পারবেন। তাই সেই বিগ্রহগুলোকে আমি আপনাদেরকে দর্শন করাচ্ছি। এই দেখেন, এক একটা প্রকোষ্ঠের মধ্যে এক একভাবে বিগ্রহ অবস্থান করতেছেন, সেই বিগ্রহগুলোকে দর্শন করাচ্ছি। তারপরে ভিতরে আবার থাকার খুব ভালো বন্দোবস্ত আছে, থাকা এবং খাওয়া উভয় পক্ষেরই ব্যবস্থা আছে। তো সেই অনুসারে আমি আপনাদেরকে দেখাবো এখানে প্রতিটি স্থানে কিভাবে এটা লাইব্রেরি এবং এখানে বই বিক্রি হয়ে থাকে, সেইগুলোও দেখাবো। দেখেছেন, শ্রীবিগ্রহ অনেক দূরে আছে, দরজা বন্ধ থাকে, তো তাই প্রায় সময় আমাদেরকে এইভাবে দেখাতে হয় দূর হইতে। আপনাদেরকেও সেভাবে দেখানো হচ্ছে। উপরে লেখা থাকে, নিচে লেখা থাকে শ্রীবিগ্রহের নাম সকল, দেখলে পরেই বুঝতে পারবেন এবং পড়তে পারবেন। তো হরিদাস ঠাকুর সম্পর্কে শ্রী চৈতন্য চরিতামৃত গ্রন্থে কৃষ্ণদাস কবিরাজ গোস্বামী পাদ লিখে গিয়েছেন। এটা হলো তাদের গুরু পরম্পরা। গুরু পরম্পরা অনুসারে সমস্ত গুরুবর্গদের শ্রীবিগ্রহ চিত্রপট এখানে রাখা হয়েছে। আর এই স্থানে সর্বদাই নাম চলতে থাকে, ভজ নিতাই গৌ রাধেশ্যাম জপ হরে কৃষ্ণ হরে রাম, এই নামই তারা সেখানে পরিচালনা করে থাকেন। যদিও আমরা মহাপ্রভু প্রবর্তিত নাম হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, এই পদ কীর্তন করে থাকি, কিন্তু তাদের পরম্পরাতে এই নাম পূর্বে ছিল। পরবর্তী সময়ে রাধারমণ দাস বাবাজি মহারাজের আমল হইতে তাদের নামের একটু পরিবর্তন হয়ে যায়, যার পরে তারা এখন সেই নামটা শুধু খালি জপ করেন আর কীর্তন করেন। এটা হলো লাইব্রেরি। এই লাইব্রেরিতে গ্রন্থাগারে পুরীধামের সমস্ত গ্রন্থগুলো পাওয়া যায়। দ্বিতীয়ত আর অন্যান্য গ্রন্থ কিছু কিছু পাওয়া যায়, রাধাকুণ্ডের তত্ত্ব সম্পর্কে আলোচিত গ্রন্থ পাওয়া যায়। তো বেশিরভাগই হরিদাসের জীবনী নিয়ে আলোচনা করা গ্রন্থ এবং পুরীর বা পাটবাড়ির যে সমস্ত কীর্তন কীর্তন আছে সেইগুলাই সেখানে বিশেষভাবে পাওয়া যায় গ্রন্থগুলাতে।
তারপরে প্রতিদিন সেখানে প্রসাদের ব্যবস্থা আছে, কিন্তু সেই প্রসাদটা আবার তাদেরকে ওই কুপন কাটতে হয়। প্রথমে কুপন কেটে প্রসাদের ব্যবস্থা করতে হয়। কিন্তু যারা সাধুসন্ত মহাত্মা তাদের জন্য সেটা প্রয়োজন হয় না। সাধুদের জন্য প্রসাদ ফ্রি আছে। রাধাকুণ্ডবাসী বা নবদ্বীপবাসী বৈষ্ণবেরা যারা আসেন তাদের জন্য প্রসাদের জন্য ফ্রি প্রসাদের ব্যবস্থা করা আছে। তো যাই হোক, এটি হলো তাদের সেই গুরু পরম্পরা অনুসারে সেই স্থানটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। গুরু পরম্পরা অনুসারে যে স্থানগুলো আছে সেই স্থানগুলাই আপনাদেরকে দেখাচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছেন এটা হলো অফিস গৃহ। অফিস গৃহেতে সব কিছু রাখা আছে। এটা অফিস গৃহ, সুন্দর একটি ফটো রাখানো আছে। গুরু পরম্পরা অনুসারে সব সাজানো আছে, রাখা আছে, দেখতে পাচ্ছেন। অপূর্ব সুন্দরী মন্দিরটি আছে। মন্দিরটি দেখার মতো নেই এবং প্রতিটি কক্ষ সেই রকমভাবে সুন্দর পরিবেশ তৈরি করা আছে।
সামনে অবস্থিত শ্রী শ্রী হরিদাস ঠাকুর মঠ।
স্বর্গদ্বার আমরা আপনাদের দেখাচ্ছি। একটু ভিতরে আসলে পরেই এই হরিদাস ঠাকুরের সমাধি মন্দির দেখতে পাবেন।
অফিসের কাগজপত্রগুলা সব রাখা আছে।
এটা
পুরীতে গেলে এই মঠে আপনারা থাকতে পারবেন।
সমুদ্র সৈকতের কিনারেই, অর্থাৎ স্বর্গদ্বার থেকে একটু দূরেই অবস্থান করতেছে।
এখানে ট্যুরিস্টদের থাকা ও খাওয়ার ব্যবস্থা রয়েছে।
তো এই হলো সেই হরিদাস ঠাকুর সমাধির মন্দিরে প্রবেশ করার মেইন দ্বার, যে দরজা দিয়ে প্রবেশ করা হয়ে থাকে হরিদাস ঠাকুর সমাধি দেখার জন্য।
নিরামিষ প্রসাদ ও স্বল্প মূল্যে রুম পাওয়া যায়।
তো আমাদের ভক্তগণ, বৈষ্ণবগণ সবাই এসেছেন।
আমরা কথা বলে নিলাম হরিদাস ঠাকুর মঠের মহারাজের সঙ্গে।
ইনি হলেন নটরাজ মহারাজ। এই যে মহারাজ, তিনাকে নটরাজ মহারাজ বলা হয়।
উনি আমাদের থাকার ও খাওয়ার কীরকম ব্যবস্থা ও নিয়মকানুন কী আছে সে সম্পর্কে জানালেন।
তিনি হলেন এখানকার মহন্ত। তিনি এই স্থানের মহন্ত পদে আছেন এবং দেখাশোনার দায়িত্ব তিনারও, তিনি দেখাশোনা করেন।
এটি হরিদাস ঠাকুর মঠের অফিস ঘর।
এই হলো ভিতরের কক্ষ, যাওয়া হচ্ছে পরিক্রমা মার্গ। এটা হলো গুরু পরম্পরা মার্গ দেখানো হচ্ছে। এবং এটি হলো দেওয়ালের মধ্যে বিভিন্ন রকম চিত্র অঙ্কন করা আছে, সেইগুলা আপনাদেরকে দেখানো হচ্ছে।
এই মঠের ভেতরের পরিবেশটি খুব সুন্দর। ভেতরে
ভিতরে সুন্দর কলা গাছ আছে আর আশ্রম আছে। এই যে দেখছেন এগুলি ভক্ত নিবাস, ভক্তদেরকে থাকা এবং খাওয়ার উত্তম ব্যবস্থা আছে। এই জন্য এখানে ভক্ত নিবাস তৈরি করা আছে। এই হলো সেই ভক্ত নিবাস।
এখানে স্বল্প মূল্যে থাকার জন্য রুম পাবেন।
তো এই ভক্ত নিবাসটিও আপনাদেরকে দেখাচ্ছি। যদি কখনো কোনো প্রয়োজন হয় আপনারা আসতে পারেন এবং সেই মন্দিরে অবস্থান করতে পারেন, ভক্ত নিবাসে বিশ্রাম করতে পারেন।
তবে এখানে অনলাইন বুকিং হয় না, সরাসরি এসে রুম বুকিং করে থাকতে পারবেন।
এই ভক্ত নিবাসের এখানে আপনারা অবস্থান করতে পারবেন। নটরাজ মহারাজের সঙ্গে যোগাযোগ করলেই সব কিছু হয়ে যাবে ব্যবস্থা।
আর সেখানে থাকা এবং খাওয়ার উত্তম ব্যবস্থা আছে।
যে কোনো মঠের রুম মানে সাধারণ মানের, হোটেলের তুলনায় তাই অনেক সস্তা।
যারা ফ্যামিলি নিয়ে আসে ভক্ত তারাও থাকতে পারবেন, যারা ত্যাগী ভক্ত আছেন তারাও থাকতে পারবেন, গৃহস্থ ভক্ত যারা আছেন তারাও থাকতে পারবেন। সবার জন্য থাকা খাওয়ার উত্তম বন্দোবস্ত করা আছে। এবং নিকটেই সমুদ্র, এই জন্য আপনারা স্নান টান করতে পারবেন সমুদ্রে গিয়ে।
মঠের ভেতরে কনস্ট্রাকশনের কাজ চলছে।
হ্যাঁ, আরও কিছু নির্মাণ হচ্ছে দর্শন করার জন্য, এই জন্য সেখানে যাবেন।
এখানে দুপুরে খেতে চাইলে প্রসাদ পেয়ে যাবেন।
দেখেন শ্রী শ্রী নিত্যানন্দ ভবন, এখানে নিত্যানন্দ প্রভু অবস্থান করতেছেন।
তার জন্য আপনাকে সকালে টিকিট কেটে নিতে হবে।
এই এক একটি স্থানে এক একজন অবস্থান করতেছেন। নিত্যানন্দ ভবন, অদ্বৈত ভবন বা শ্রীবাসতী পণ্ডিত সবাই আছেন। পঞ্চতত্ত্বেরই সেবা পূজা হয়ে থাকে, বিশেষ করে তিন প্রভুর সেবা পূজা হয়ে থাকে।
মঠের এক সাইডে রয়েছে এই মন্দিরটি এবং এখানের পরিবেশটি খুবই সুন্দর।
তুলসী বেদী সবসময় এখানে অবস্থান থাকেন এবং সমস্ত ভক্তরা গিয়ে সেখানে পরিক্রমা করে থাকেন, দর্শন করে থাকেন বৃন্দাদি মহারানী, তুলসী মহারানীকে।
ভেতরে প্রবেশ করলে মনে এক আলাদা শান্তি অনুভব করা যায়।
গুরু পরম্পরার ফটকগৃহ এই স্থান আছে, আর তার সম্মুখে হরিনাম সংকীর্তন সর্বদা চলতে থাকে।
এখানে দুপুরে আরতির পরেই পাওয়া যায় ভোগ প্রসাদ।
এটি গৌরাঙ্গ মহাপ্রভু, গৌরাঙ্গ মহাপ্রভুকে দেখতে পাচ্ছেন শ্রীবিগ্রহ গৌরাঙ্গ মহাপ্রভু।
এখানে রয়েছে হরিদাস ঠাকুরের সমাধি মন্দির, গৌরাঙ্গ মহাপ্রভু মন্দির, আদিত্য প্রভুর মন্দির, রাধারমণ মন্দির ও নিত্যানন্দ মহাপ্রভুর মন্দির।
এক একটা প্রকোষ্ঠে এক একজন শ্রীবিগ্রহ অবস্থান করতে থাকেন। তাই এই গৌরাঙ্গ মহাপ্রভুর শ্রীবিগ্রহ আপনারা দর্শন করতে পারছেন। জয় রাধে। গৌরাঙ্গ মহাপ্রভুকে দর্শন করতে পারছেন। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। সমস্ত ভক্তবৃন্দগণ হরিদাস ঠাকুরের শ্রীবিগ্রহকে নিয়ে যাচ্ছেন পরিক্রমা করার জন্য, মাথায় করে নিয়ে ভক্তরা ছুটতেছেন। তাই এত উলধ্বনি, জয়ধ্বনি, হরিধ্বনি হচ্ছে সংকীর্তন যুগে সবাই যাচ্ছেন। হরিদাস ঠাকুরের মঠের থেকে বেরোচ্ছেন এই পরিক্রমা, এই এই পরিক্রমা বেরোচ্ছে। যাই হোক, আপনারা দেখতে পাচ্ছেন। ও ভিডিও করো, ও রাধে, সেই উৎসবে হরিদাস ঠাকুরকে নিয়ে এখন পরিক্রমা বেরোচ্ছে। তাই সবাই উলধ্বনি, জয়ধ্বনি, হরিধ্বনি করে সমস্ত ভক্তগণ যাচ্ছেন। জয় রাধে শ্রী রাধে, নিতাই গৌর হরিবল। আমরা সেই হরিদাস ঠাকুরের সমাধির ভিতরের প্রতিটা দ্রব্য একটা একটা করে দর্শন করাচ্ছি। হরিদাস ঠাকুরের মন্দিরের ভিতরে কি কি দ্রব্য আছে, কোথায় কোথায় বসে কীর্তন করা হয়, নাম কীর্তন করা হয়, কোথায় কোথায় কি করা হয়, এই সমস্ত কিছু আপনারা দর্শন করতে পারছেন।
দিনের বেশিরভাগ সময় নিয়ম অনুসারে এখানে চলে নাম গান সংকীর্তন।
এই ফলকের মধ্যে হরিদাস ঠাকুরের জীবনী সম্পর্কে লেখা আছে এবং এই স্থানে আরতি কীর্তন হয়ে থাকে।
এই স্থানে আরতি কীর্তনাদি হয়ে থাকে। শুদ্ধ সদাচার বৈষ্ণবগণ সেখানে অবস্থান করেন। তুমি বাইরে বাইরে গিয়ে বাইরে বসো, তুমি ভিডিও করলে না কেন?
এখন চলছে ভোগ দেখানোর পালা।
এত সুন্দর লোক যাচ্ছে, সবাই ভিডিও করবা, ভালো জায়গায় ভিডিও করলা না।
একটু পরেই আমরা
তো যাই হোক, আমরা
ভোগ প্রসাদ গ্রহণ করব।
শ্রীল নামাচার্য হরিদাস ঠাকুরের সমাধি মঠের ভিতরে যা যা দ্রব্য ছিল আপনাদেরকে দেখাচ্ছি। এইগুলি আরতি করা হচ্ছে। ভগবানের আরতি করার পরে বৃন্দাদেবীর আরতি করা হয়েছে। বৃন্দাদেবীর আরতি করার পরে তারা গুরুবর্গের আরতি করতেছেন। তারপরে সমস্ত ভক্তগণ সেই আরতি প্রদীপ গ্রহণ করিতেছেন। তো এইভাবে আপনারা দেখতে পাচ্ছেন নামাচার্য হরিদাস ঠাকুরের সমাধি মঠে কিভাবে সেবা পূজা হয়, সাধুসন্ত মহাত্মাদের থাকার ব্যবস্থা এবং সেবার ব্যবস্থা হয়ে থাকে। আর গৃহস্থদের নিকট হইতে সেটা থাকা এবং খাওয়ার উভয়েরই পয়সা গ্রহণ করা হয়ে থাকে, নেওয়া হয়ে থাকে। টোকন সিস্টেম করা আছে, প্রথমেই ফোন করে টোকন বুক করতে হয়, তারপরে দিতে হয়।
শুরু হয়ে গেল ভোগ প্রসাদ বিতরণের কাজ।
এই যে প্রসাদের ব্যবস্থা দেখতে পাচ্ছেন, এই স্থানে প্রসাদ পাওয়া হয়, কিন্তু গৃহস্থ বৈষ্ণব যারা তাদেরকে আগে টোকন সংগ্রহ করতে হয়, তারপরে প্রসাদ পেতে হয়।
আমরাও তাই টিকিট দেখিয়ে বসে পড়লাম।
আর ত্যাগী বাবাজি বৈষ্ণবদের জন্য, মহাত্মাদের জন্য সেখানে ফ্রি প্রসাদ ব্যবস্থা আছে। তাছাড়াও দরিদ্র নারায়ণের ব্যবস্থা হয়ে থাকে। দরিদ্র নারায়ণ সেবারও ব্যবস্থা করা আছে। প্রতিদিন সেখানে মাধুকরী প্রসাদ তৈরি করে ভক্তদেরকেও প্রসাদ দেওয়া হয়ে থাকে। তো দেখতে পাচ্ছেন কিভাবে সেখানে প্রসাদ পরিবেশন করা হয় এবং ভক্তদেরকে প্রসাদ দেওয়া হয়ে থাকে।
দুপুরে খিদের সময় ভোগ প্রসাদের গন্ধে আরও খিদে বেড়ে গেল।
প্রথমে ত্যাগী মহাত্মা বাবাজিদেরকে প্রসাদ পরিবেশন করা হয়, তারপরে ভক্তদেরকে প্রসাদ পরিবেশন করা হয়ে থাকে।
আমরা এখন প্রসাদ ভোগ গ্রহণ করছি।
তো ভক্ত বৈষ্ণবরা অনেকেই আছেন, বসেন, প্রসাদ পান, এবং অনেকেই সেখানে লাইভ ভিডিও আদি করে থাকেন।
এখানে নিরামিষ খাবার এবং সকালে আগে থেকে
তো আপনিও সেগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
কুপন কুপন কেটে তারপরে ভোগান্তি করে খাবার প্রসাদ বিতরণ হয়।
জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি বল। ভক্তরা এক এক পাশে বসেছেন এবং মহাত্মারা এক পাশে বসে প্রসাদ পেয়ে থাকেন। যদিও রাধাকুণ্ডে এটা বিশেষ করে নিয়ম, অন্যান্য ক্ষেত্রে এই নিয়মগুলা বড়ই কম দেখা যায়, বড়ই দুর্বল এবং বিরল হয়ে থাকে। একমাত্র রাধাকুণ্ডেই তা যথার্থভাবে প্রচলিত হয়ে আছে যে মাতাজিরা একদিকে বসবেন, পুরুষরা একদিকে বসবেন, ভক্তরা একদিকে বসবেন, অভক্তরা একদিকে বসবেন ইত্যাদি ব্যবস্থা করা আছে।
হরিদাস ঠাকুর মঠের ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন।
যাই হোক, আমরা সিংহদ্বার থেকে আরম্ভ করে অর্থাৎ মুখ্য দরজা পুরীতে যখন নামাচার্য হরিদাস ঠাকুরের সমাধি মন্দিরে প্রবেশ করার মুখ্য দরজা থেকে আরম্ভ করে যৎকিঞ্চিত যতটা সম্ভব হয় সব কিছু আপনাদেরকে দর্শন করালাম।
ভিডিওটি দেখার জন্য সকল দর্শক বন্ধুদের ধন্যবাদ।
পুরীতে আসলে পরে আপনারা দর্শন করতে পারবেন। জয় রাধে শ্রী রাধে নিতাই গৌর হরি।